চলো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু দারুণ দারুণ পার্লের কালেকশন, সীতাহার, তারপর নেকলেস, চোকার সব রকম নিয়ে এসেছি। আজকে শুরু করব, কিন্তু তার আগে দেখাবো কিছু Light Weight এর মধ্যে কভার ব্যাঙ্গেল বা কভার বালার ডিজাইন। দেখো এরকম প্রচুর ডিজাইন আছে, এটা জাস্ট ইন স্টক হলো, তাই জন্য আমি এটা নিয়ে জাস্ট বসে পড়েছি দেখাবো বলে তোমাদেরকে। একদম Light Weight এ দু গ্রাম আটশো থেকে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো সেম দু গ্রাম আড়াই গ্রাম থেকেই কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো, এগুলো কিন্তু কভার ব্যাঙ্গেল রয়েছে, কভার বালা রয়েছে, অসাধারণ ডিজাইনের। আর এগুলোও কিন্তু দেখো দেড় প্যাচের গিনি মোটিভ করা রয়েছে, এটাও দু গ্রাম আটশো মতো ওয়েট আছে। আর প্রাইস যাচ্ছে এটা সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এটা দেখে নাও, খুবই সুন্দর একটা অসাধারণ ডিজাইন রয়েছে। এটা কিন্তু একদম কভার ব্যাঙ্গেল যাচ্ছে, এগুলো তোমরা রেগুলার পারপাসে ইউজ করতে পারো, রেগুলার পরতে পারো, খুবই সুন্দর ডিজাইনটা। চলো এবার দেখিয়ে দিই কিছু সীতাহারের কালেকশন। দেখো অসাধারণ ডিজাইন রয়েছে, ব্রাইডাল পারপাস বলো বা গিফটিং পারপাস বলো, এগুলো কিন্তু খুবই সুন্দর যাবে। এখন সোনার যা দাম, সেক্ষেত্রে কিন্তু পার্লের ওপর গয়নাটা একটু মানুষ বেশি পছন্দ করছে, তো সেক্ষেত্রে তাই জন্য আমরা চেষ্টা করছি একটু নতুন নতুন কালেকশন আনার, নতুন নতুন ডিজাইন তোমাদেরকে দেখানোর। এখানে জাস্ট কয়েকটা আমি রেখেছি তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে, তোমরা কত চাও আমরা তত দিতে পারবো, এরকম কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখে নাও একটা খুব সুন্দর ময়ূর মোটিভের মধ্যে মিনাকারি কাজ করা ডিজাইন রয়েছে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে তিন গ্রাম ছশো মিলিগ্রাম, আর প্রাইস যাচ্ছে এটার অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। এরপর তোমাদেরকে দেখাই আরো একটা খুব সুন্দর ডিজাইন, কিছু চোকারের অসাধারণ ডিজাইন রয়েছে, দেখে নাও। দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এরকম কানওয়ালা সার্কেল মোটিভের মধ্যে, এই টাইপের ফ্লাওয়ার ফোর লিফের মধ্যে, কলকা মোটিভের মধ্যে এরকম মিনাকারি ছোট ছোট মোটিভ রয়েছে, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। এটা কিন্তু দু গ্রাম তিনশো থেকে পেয়ে যাচ্ছ তোমরা, এটা মাত্র পাঁচশো মিলি থেকেই পেয়ে যাচ্ছ। পাঁচশো মিলি মানে সাত আট হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এরকম আরো কিছু কালেকশন রয়েছে, দেখে নাও। এটা কিন্তু বেশ একটা প্যাঁচা কাইন্ড অফ মোটিভ মোটিভ রয়েছে, এটাও দু গ্রাম দুশোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটার অ্যাপ্রক্স সাতাশ হাজার সাতশো টাকা। এ দেখো এরকম একটা বার্ড মোটিভ মোটিভ রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে, অসাধারণ একটা ডিজাইন, ইউনিক একদম। এরকম প্রচুর ডিজাইন রয়েছে, এরকম ফ্লাওয়ার মোটিভ, মিনেকারি দেওয়া, মিনেকারিটা তোমরা চাইলে কাস্টমাইজ করতে পারো। দেখো এরকম একটা পদ্ম মোটিভের মধ্যে রয়েছে, আহ বিভিন্ন রকম ডিজাইন যাচ্ছে। এটা তো খুবই সুন্দর লাগছে দেখতে, অসাধারণ একটা ডিজাইন যাচ্ছে। এটাও দু গ্রাম ওই সাতাশ হাজার টাকা মতো অ্যাপ্রক্স প্রাইস পড়বে। দেখো আরো একটা ডিজাইন যাচ্ছে, এগুলো প্রচুর এক্স এবার কারেক্ট ডিজাইন আরো অনেক রয়েছে, আমি জাস্ট কয়েকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব থেকে যেগুলো ভালো লাগছে সেটা হচ্ছে এইটা দেখো, একটা ফিশ মোটিভের মধ্যে যাচ্ছে, দুটো ডলফিন একটা মোটিভ করা রয়েছে। এটাও দু গ্রাম সাত সত্তর মিলিগ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, অ্যাপ্রক্স পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। আরো একটা খুব সুন্দর গণেশ বা হাতি মুখ খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এটাও দু গ্রাম একশো, ছাব্বিশ হাজার টাকার মধ্যেই চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এবার নেকলেস গুলো তোমাদেরকে একটু দেখাই। পার্লের নেকলেস মানেই কিন্তু একটা ইমোশন হয়ে গেছে এখন, মানে সাধারণ মানুষের কাছে খুবই সুন্দর লাগে দেখতে এবং গলাটাও ভরে থাকে, আর প্রাইসটাও কিন্তু মানে বাজেটের মধ্যে চলে আসে। খুব সুন্দর ডিজাইনটা লাগছে দেখতে। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো মিলিগ্রাম, প্রাইস যাচ্ছে এটার অ্যাপ্রক্স, মানে এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর লাগছে, মাত্র চোদ্দ হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো একটা ময়ূর কাইন্ড অফ মোটিভেও যাচ্ছে, এটা মিনেকারি করা রয়েছে, অসাধারণ ডিজাইন যাচ্ছে। এছাড়াও এই টাইপের গলা ভরার ডিজাইন গুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। যেহেতু সামনে ব্রাইডাল সিজন, যারা ভাবছো ব্রাইডাল কোনো গেস্টকে এটা গিফট করবে বা কেউ কোথাও কোথাও ইনভিটেশন আছে সেখানে এটা গিফট করবে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এটা নিয়ে রাখতে পারো, কারণ ধনতেরাস উপলক্ষে কিন্তু দারুণ একটা অফার চলছে এসপাল জুয়েলার্স। এই অফারের সাথে এটা জাস্ট নিয়ে রাখো, পরে এটা গিফট করে দিতে পারো বা নিজেদের ইউজের জন্য এটা কিন্তু এটা ইউজ করতে পারো, নিতে পারো। দেখো আরো একটা কালেকশন খুবই সুন্দর, তিনটে এরকম ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, মাত্র দু গ্রাম চারশো মিলি কিন্তু এটার অ্যাপ্রক্স ওয়েট আসছে। এটা পুরো ম্যাট ফিনিশের উপর যাচ্ছে, অসাধারণ ডিজাইনটা। থার্টি থাউজেন্ড মানে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এটা চলে আসছে। দেখে নাও আরো একটা ডিজাইন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইন এক সেবার কারেক্ট, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে নিজেও কিন্তু বুঝতে পারবে না। আবারও বলছি চলে এসো, জাস্ট দেখে নিয়ে যাও। আমাদের ঠিকানা এসপাল জুয়েলার্স, গরুরফাড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। আরো একটা ডিজাইন দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে ম্যাট ফিনিশিং এর উপর। এবার তোমাদের একটা ইউনিক জিনিস দেখাই, দেখো খুবই সুন্দর একটা লহরি পার্লের তিনটে থাকের রয়েছে এটা ডিজাইনটা, গলায় পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। যারা চাইছো একটু বাজেটের মধ্যে এরকম কিছু পরতে বা সবসময় ভারী কিছু পরতে চাও না, একটু ছোটখাটো অকেশনে লাইট ওয়েটের মধ্যে গলাটাও ভরাট থাকবে, তারা কিন্তু জাস্ট চোখ বুজে এগুলো নিয়ে নাও, কারণ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হাতছাড়া করো না। এত সুন্দর অফারের সাথে এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু জাস্ট নিয়ে নাও। আবারও বলছি অফারটা কিন্তু চলবে শুধুমাত্র বারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, জাস্ট চলে এসো আর এই সুন্দর সুন্দর অফারের সাথে সুন্দর সুন্দর কালেকশন গুলো নিজেদের হাতের মুঠোয় করে নাও। আর যত তাড়াতাড়ি বুক করবে তা তত তাড়াতাড়ি কিন্তু তোমরা ধনতেরাসের দিন ইন হ্যান্ড ডেলিভারি পেয়ে যাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।